খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এখানে একটা বুটিক্সের শাড়ি আছে, আর একটা ডিজিটাল শাড়ি আছে, একটা কাতান শাড়ি আছে। ভালো কোয়ালিটির শাড়ি যারা নেবেন আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো ঘরে বসে নিয়ে নিতে পারবেন, কারণ এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। যে যেখান থেকে খুশি অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর কিছু ডলে পরানো শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িরই কালার হবে, ডিজাইন আছে। যদি ভালো লাগে আপনি শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আরও কালার দেখতে হলে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা কালার জেনে দেখে নিতে পারবেন, শাড়ির দাম সম্পর্কে জেনে নিতে পারবেন, বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজেও ছবি দেওয়া আছে বিভিন্ন ধরনের আইটেমের শাড়ি, ওখানে গিয়েও আপনার শাড়ির ছবি দেখে নিতে পারবেন। আর ভিডিওতে দেখানো যে কোনো শাড়ির সম্পর্কে জানতে হলে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। দোকান নং 1/1, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে শাড়ি সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর সুন্দর কিছু এই পাশেও শাড়ি ডিসপ্লে করা আছে, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন। প্রত্যেক দিন নতুন নতুন কালেকশানগুলো আপনারা দেখতে পাবেন, ঘরে বসে সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।